আসসালামু আলাইকুম। ঘরে বসে যেভাবে খুব সহজেই তৈরি করবেন নান রুটি, পরিমাণ মতো আটা অথবা ময়দা নেবেন। তারপর নান রুটি তৈরির মূল উপাদান সেটা হচ্ছে ইস্ট। ইস্টটা পরিমাণ মতো নিয়ে ভালো করে মিক্সড করবেন। ইস্টটা ভালো করে মিক্সড করা হলে পরিমাণ মতো গুঁড়ো দুধ নিতে হবে। আমি এখানে দুইটা বিশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট ব্যবহার করেছি। গুঁড়ো দুধ দেওয়ার পর এটা ভালো করে মিক্সড করে নিতে হবে। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে বলবো প্লিজ subscribe my channel. গুঁড়া দুধ মেশানো হলে এরপর আমরা চিনি মিশিয়ে দেব পরিমাণ মতো। আমার আটা বা ময়দা অনুসারে আমি মিক্সড করে নিলাম। আপনার আপনাদের যতটুকু লাগে আপনারা ওইভাবে মিক্সড করে নেবেন। এখন আমাদের চিনি মেশানো শেষ। এবার পরিমাণ মতো লবণ মিশিয়ে নিব। লবণ ভালোভাবে মেশানো শেষ হলে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সয়াবিন তেল। পরিমাণ মতো সয়াবিন তেল আমরা মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে দলা পাকিয়ে না থাকে। খুব ভালোভাবে এটা খেয়াল করুন। সয়াবিন তেল মেশানো শেষ হলে আমরা কুসুম কুসুম গরম পানি দিয়ে এই আটাগুলোকে সুন্দরভাবে ডো করে নেব। এটা ডো করা হয়ে গেলে এক থেকে দেড় ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ঠিক এক ঘন্টা পরে দেখুন ডোটা কত সুন্দর ফুলে উঠছে। যদি আমি সুন্দর করে রুটি বানাতে পারি না, যতটুকু চেষ্টা করেছি আর কি ভালো করার জন্য, বাট শেষ পর্যন্ত আম্মুকে দিয়েই কাজটা সেরে নিয়েছি। দেখেন সুন্দর হয়েছে। যদিও এটা আমি আমি দ্বিতীয়বারের মতো ট্রাই করেছি, প্রথমবার করেছিলাম কিন্তু ভালো হয়নি, কিন্তু এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। পর্যাপ্ত পরিমাণে নরম হয়েছে এবং প্রত্যেকটা রুটি সুন্দর ফুলছে। যাই হোক, খুব ভালো লাগছে আমার কাছে। তো আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন এইভাবে মজাদার নান রুটি তৈরি।